শিক্ষামন্ত্রীর পর বাঙালি কপালে জুটল আর এক নাটকের নাম নারায়ণ, পুলিশেরই বেশে। স্টেজে নেমেছেন অনেকবার এর আগে, শিক্ষামন্ত্রীর মতোই লেখেন জব্বর পুলিশের ডায়েরি নিজের মতন করে। এই ডিআইজি আবার এসেছেন, আবার এসেছেন ভ্যানতারা করতে মাস্টার পিটিয়ে। তাই নাট্যকারের সন্ধান এখন দুইজন, আরও বাড়বে দিন যত এগোবে নাট্য সম্রাজ্ঞীর আশীর্বাদে। এই যে মানুষটির কথা বলছি আমি, এই মানুষটি পরিশীলিত বাচনভঙ্গিতে প্রেসের সামনে যা বললেন তা অভিনব। সত্যি কথা বলতে গেলে এই মানুষটি সেই সময়, সেই যে সিঙ্গুর আন্দোলনের সময় ছিলেন অনেকটা ছোট, গোঁফ বেরিয়েছে কিনা জানি না, হয়তো বেরিয়েছিল সেই সময়, তবে তিনি ছোট ছিলেন, তাই তার মনে নেই, মনে না থাকারই কথা। এই যে যার হয়ে উনি এত গান গাইছেন, সেই উনার লড়াকু মুখ্যমন্ত্রী তথা নেত্রীর জাতীয় সড়ক বন্ধ করে আন্দোলন করার দৃশ্যগুলির কথা আমার মনে থাকলেও তার মনে থাকার কথা নয়। আমি আর যারা আজ বেঁচে আছেন, একটা সময় ছিলাম কর্মক্ষেত্রে, আমরা সবাই দেখেছি হাকিমের মতে মামাটি মানুষের যাত্রাপালা এক কথায় নাটক। দেখেছি দরদি রাজনাথ সিংয়ের সঙ্গে বসে। এই যে ইনি পুলিশের উর্দি পরা ভদ্র সভ্য একজন সুদর্শন নাট্যশিল্পীও বটে। জুলিয়াস সিজারের ঢঙে বলে গেলেন অনেক কথা, সত্য মিথ্যা পাঞ্চ করে, একদম মেলোড্রামা করে, যা নাটকে যাত্রায় হয়ে থাকে মাঝে মাঝে কিছু বিশেষ দৃশ্যে। আর একজন, সে আবার আর এক কাঠি সরেশ, সে হলেন নাটকের পরিচালক আর আলোকসজ্জার কারিগর তাপস সেনের মতো করে মাস্টারদের কার্যকলাপের সমালোচনা করলেন, বলে দিলেন কে কত আলো পাচ্ছেন, আলো পাননি বা পেতে চেয়েছেন, সেসব কথা। তবে এইসব মানুষ এর সম্পর্কে বেশি কথা বলে লাভ নেই। আর আজকে যে মানুষটার কথা বলছি আমি, তার তো তিনি তো চুলকানি রুগী, বেশি কথা বলে তাদের সম্পর্কে লাভ নেই। সুন্দরী অভিনেত্রীদের দেখলে তাদের সঙ্গে বাদানুবাদের সময় চুলকানি বাড়ে।
আর আজে বাজে কথা বলে চলেন। কি হয়েছে জানি না, ওনার তো এখন পড়তি বয়স, বুঝলাম না। একাশি বছর বেঁচে থাকার অভিজ্ঞতা দেখেছি, দিনের আলো যত কমে অসামাজিক ব্যক্তিবর্গের সঙ্গে পুলিশেরও সক্রিয়তা বাড়ে। অন্য কারণ নয়, দুজনের ধান্দাই এক। বিধান রায় সরকার থেকে দেখে আসছে এইসব অবস্থা, এই অবস্থা। বামফ্রন্ট আমলেও দেখলাম ঝুপড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার এক মহিলাকে কীভাবে পুলিশি অত্যাচারের শিকার হতে হলো। আজকে যে সরকার রাজত্ব করছে তার মাথার ওপরে আছেন কিন্তু মুষ্টিবদ্ধ হাত নিয়ে একজন লড়াকু নেত্রী, যিনি গণ আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছেন এই বঙ্গভূমিতে। তিনি সেসব কথা তিনি ভুলে গেছেন, ভুলে গেছেন তার আন্দোলনের কথা, তার টেনাসিটি কতটা ছিল সেটার কথা। এখন তিনি শুধুই একজন পার্টির নেত্রী এবং মুখ্যমন্ত্রী, তবে পার্টির নেত্রী বেশি, মুখ্যমন্ত্রী ভূমিকা তার কম।